সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা হলো এক দুর্ধর্ষ ডাকাতির। দেখেন, এই যে এরকম এরকম শক্তিশালী একটা লোহার গেট, এই গেট ভেঙে দুর্ধর্ষ ডাকাত দল তাদের বাড়িতে ডাকাতি করেছে। তো যাই হোক, আমি প্রথমে ওদের বাড়িটা দেখাই। দেখেন, এরকম লোহার গেট ভেঙে বর্তমানে ডাকাতি চলছে অহরহ। তো প্রথমে যেটা বলতে চাই, এই যে দেখেন কি অবস্থা, এরকম লোহার একটা গেট কিভাবে কেটে ফেললো দুর্ধর্ষ ডাকাত দলেরা। তালাটা ছিল ভিতরটা লাগাই, তারপরে এইভাবে চিপা দিয়ে কেটে দুর্ধর্ষ ডাকাতি করছে। ডাকাতটা হলো কাঠালিয়া ইউনিয়ন, খড়িয়া বাজার সংলগ্ন কেরাকান্দা ঢৌকাদি, জহিরুদ্দিন জারুর বাড়ি, ওনার বাড়িতে এই দুর্ধর্ষ ডাকাতি হয়েছে। তো কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাই, মানবতার ফেরিওয়ালা কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাই প্রায়ই বলে যে দেশের নাকি বাবা মা নাই, মানে বাংলাদেশের বর্তমানে বাবা মা নাই, এটাই তার প্রমাণ। কিভাবে তাদের বাড়িতে ঢুকে দুর্ধর্ষ ডাকাত দল, তারা সংখ্যায় ছিল 40 থেকে 50 জন সদস্য, 40 থেকে 50 জন সদস্য ডাকাতি করে তাদেরকে ভিতরে গিয়ে আটক করে এই যে এই বাড়িওয়ালার মানে জহিরুদ্দিন সাহেবের স্ত্রীর কান ছিঁড়ে তাদের যত স্বর্ণ অলংকার আছে, এই দেখেন, তাদের স্বর্ণ অলংকার সহ তাদের টাকা পয়সা একদম তাদেরকে নিঃশেষ করে দিয়েছে। এবং এই দুর্ধর্ষ ডাকাত দল বর্তমানে বেপরোয়াভাবে তাদেরকে জিম্মি করে তাদের সর্বস্ব লুটে নিয়েছে। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বর্তমানে শীতের মৌসুম, হতে পারে এই ধরনের ডাকাতি, সবাই সাবধান হয়ে যাবেন। তো সবার সাবধানতার প্রচারে এই ভিডিওটা করেছি। তো তারা ডাকাত দলের সদস্যদের ভয়ে তারা কেউ আমাদের সামনে কথা বলতে রাজি হচ্ছে না, যে কোনো সময় বিপদ হতে পারে। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা সবাই সাবধান হয়ে যাবেন। এই ধরনের ডাকাত দল যে কোনো কারো বাড়িতে আক্রমণ করতে পারে, কারণ বর্তমানে দেশের বাবা মা নাই, দেশের বাপ মা নাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই ডাকাত দলের কথা শুনে মসজিদের মাইকে বলো, এরকম একজনের সাথে আজকে আমরা সাক্ষাৎ করব, যাকে ডাকাত দলের সদস্যরা তাকে কুপিয়ে একদম জখম করেছে। এরকম একটা ব্যক্তির সাথে আমরা কথা বলবো এবং তার সাথে কথা বলে তার সাক্ষাৎকার নিব। সম্মানিত ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করেন, এই যে দেখেন তাদের টেক্সটাইল মিল, এই যে এই টেক্সটাইল মিলের সমস্ত কারিগর গিলেরে আগে বেঁধে দরজা জানলা সবকিছু বন্ধ করে তাদেরকে জিম্মি করে তাদের এই যে দেখেন এরকম শক্তিশালী গেট ভেঙে, এই পাশের গেট, তারপর ওই পাশের গেট, সবগুলো ভেঙে তাদেরকে জিম্মি করে তাদেরকে একদম সম্পূর্ণ, কি বলবো, তাদেরকে একদম নিঃশেষ করে দিয়েছে এবং তাদেরকে কুপিয়ে জখম করেছে। দেখেন কি শক্তিশালী গেট। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার এরকম ডাকাতি এখন বাংলাদেশে অহরহ হচ্ছে। দেশের বাবা মা নাই, বাংলাদেশের বর্তমানে বাপ মা নাই। যার বাড়িতে ডাকাত হয়েছে, দেখেন 70 ঊর্ধ্ব বয়স এই কাকার, 79 বছর বয়স। দেখেন ওনাকে কিভাবে ডাকাত দলের সদস্যরা কিভাবে ক্ষত করেছে, ওনাকে মেরে একদম আদামরা অবস্থা। দেখেন তার পায়ে এবার কি, এটা কি ছুরি দিয়ে বেরিয়েছে আপনার? হাতুড়া দিয়ে বেরিয়েছে। দেখেন কি নির্মম নির্মম ডাকাতরা, তাদের কি অবস্থা তাদের। এবং তাদের যে ফ্যাক্টরির সদস্যদের প্রত্যেককে জিম্মি করে, ওনাদেরকে জিম্মি করে, ওনাকে এই যে 80 বছরের ঊর্ধ্বে এই যে লোকটা, ওনাকে কিভাবে মারছে ওনার মুখ থেকেই শোনেন।
আমার ঘরে ঢুকছে, ঢুকে আতুরা বাইরে মারছে, তারপরে আমার ফ্যামিলি মুড়া দিছে, দিনে হ্যাঁ।
মানে আমগো চাচি যেটা, আমগো চাচির কান ছিঁড়া, তার উনির কানের লতি সহ, উনি ওনার কানের লতি সহ ছিঁড়ে ফেলছে দুর্ধর্ষ ডাকাত দল।
কান ছিঁড়া দিনে
আর আরেকজন ভুক্তভোগী মজিবুর নামে, উনি এবং ওনারা আর পাঁচ ছয় জন লোক গেছে, মানে এই শুইনা যে মাইকিং হয়েছে যে ডাকাত আসছে এই জহিরুদ্দিন জালুর বাড়িতে, ওনা শুইনা গেছে। যাওয়ার পরে দেখেন এই লোকটাকে ডাকাত দল কিভাবে কুপিয়ে জখম করেছে, তার মাথায় ছিঁড়ে লেগেছে আনুমানিক 40 থেকে 50টা। তার মুখ থেকে আমরা দু একটা কথা শুনবো।
আমি তো কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও বলতেছি যে সবাই একটু সাবধানে থাকবেন। পুরোপুরি যখন ক্লিয়ার হবেন তারপর সবকিছু রেডি হয়ে তারপর বাইর হবেন আর কি। এই আর আমি যে কষ্টটা পাইছি, মানে অনেক লোক ছিল, 50 থেকে 60 জনের মতো। তো আমি পড়ে গেছি।
ডাকাত সদস্য ছিল 50 থেকে 60।
50 থেকে 60 জন আর কি। তো আমরা
তোমরা মনে করছো যে হয়তোবা ডাকাত চলে গেছে, পাবলিক ওই, কিন্তু পরে ওই ডাকাত সদস্যরা ওনাকে কুপিয়ে, এই যে মজিবুর নামের ছেলেটাকে কুপিয়ে জখম করেছে, তার মাথায় 40 থেকে 50টা ছিঁড়ে লেগেছে।
হ্যাঁ।
তো আমরা দোয়া করি খুব উনি তাড়াতাড়ি সুস্থ হোক। আর আপনারা যারা দেশবাসী আছেন, যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা সাবধান হয়ে যাবেন। বর্তমানে শীতের সকাল, শীতের রাত, শীতের রাতে নিঘুম মানুষ ঘুমিয়ে থাকে এবং দেশের যে বাপমা নাই, এটাই তার প্রমাণ। তো সবাই সাবধান হয়ে যাবেন, যাতে কারো বাড়িতে এরকম ঘটনা না হয়, এর জন্য আমাদের এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই আশা করি। আর আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।